হ্যালো এভরিওয়ান, আমি আবারও 2nd part নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো 2nd পার্টটা হচ্ছে আইব্রো প্রসেস, দেখে নাও। তা ক্লাসের মধ্যে আমার স্টুডেন্টরা ভীষণভাবে মজা করে, দেখতেই পাচ্ছ ক্লাস চলাকালীন বিশাল আনন্দ মজা, প্লাস ক্লাসে প্র্যাকটিস সব কিছুই হয়। আগের ব্যাচেও হয়েছে, এই ব্যাচেও হয়, প্রত্যেকটা ব্যাচে আমাদের হাসি ইয়ার্কি ঠাট্টা সব রকমই চলে। মজা করতে করতে আমরা ক্লাসে প্র্যাকটিস করানো শেখাই, কীভাবে সুতো ধরতে শেখাই, সুতো বসানো শেখাই, সব কিছুই চলে। তো 2nd পার্টের ভিডিওটা তোমরা দেখো, দেখে বলো কেমন লেগেছে।
কাঁচি দিয়ে কাটতে হবে। এই দিকে যদি দাঁড়িয়ে আমি থাকি তাহলে এইদিকেই কাটবো কাঁচিটা, এইরকম করে নয়, এই সাইড ভাবে, ঠিক আছে? একটু দেখতে পাচ্ছিস তো বাবু? ধর, যেহেতু দেখে বুঝতে পারছো তো আমি ওইরকম 40 সাইজের আমি সুতোটা ধরিনি, তো আমি এদিকে সুতো ধরেছি। চামড়া তাহলে কাটবে না, সুতো ছিঁড়বে প্রচুর কিন্তু চামড়া কাটবে না। যেমন প্রথমে বলেছি এইটার মাপ অনুযায়ী আমি এটা নেবো, যেহেতু আমি এই সাইডটা করিনি আজকে, তোমাদের কালকে এটা দেখিয়েছিলাম, তো আমি এই সাইডটা দেখাচ্ছি। এই সাইডটা নিয়ে তুমি এই সাইডটা কীভাবে করবে সেটা আমি দেখাবো আজকে। এই যে নিলাম, আজকে আমি কিন্তু পেনে রাখিনি, আঁকতো তোর। এর ভুরুটা দেখো আর্চ আছে, দেখেই বুঝতে পারবে আর্চ আছে, কিন্তু এই সাইডটা অনেকটা দেখো পাতলা, অনেক পাতলা। তো আমি এইখানে চেষ্টা করব মোটা করে করার, একদম মোটা করে করার। তো নিচটা টানো, প্রথমে তো নিচটা টানবি, কারণ চামড়া যেহেতু পাতলা থাকে তখন নিচটা টানতে হয়। দেখো চামড়াটা কাটলো না, এই সুতোটা ধার থাকে না, সুতো ছিঁড়বে কিন্তু ধার নেই। ছিলাম যদি আমরা ডান দিকে বাঁ দিকে ভুরু করি তখন বাঁ দিকে হাতটা নিচে, ডান দিকে হাতটা উপরে। এবার আমি মোটা করার চেষ্টা করব, যতটা মোটা করা যায়। আমি আমার মতো করে মোটা করব। যদি ক্লায়েন্ট বলে যে আমাকে ভুরুটা সরু করতে হবে তখন আমি সরু করতে পারবে। আর সবসময় বলছি লম্বাটা রাখতে। তো লম্বাটা আমি কতটা রেখেছি দেখতে পাচ্ছ?
অফ করে নেব না তখন।
এইটা নিয়ে এদিকে আসবো, চামড়াটা নিচে ধর। যখনই আমি সাইডে আসবো চামড়া বলবো নিচটা ধরতে চোখটাকে। আর চেষ্টা করব অনেকটা মোটা করে রাখার। আর সবসময় বলেছি ওপরটা করে নিলে তো ধারে পাশে হেয়ারগুলো যেন রিমুভ করে নিই, ঠিক আছে? রিমুভ করে নিলাম। এবার ধর ভালো করে। এবার এইটার মাপ নিয়েই করব, এইটাকে মাপ নিয়ে আমি এদিকে ভুরুটা তুলবো।
দেখো আমার ভুরু কমপ্লিট হয়ে গেছে। তো কমেন্টস করে জানিও কেমন লেগেছে।
ভুরু এই যে কমপ্লিট।
এরপর দেখো আমার স্টুডেন্টরা প্র্যাকটিস করছে। এই স্টুডেন্টরা 3 দিনে সুতো ধরতে, সুতো বসাতে স্টার্ট করেছিল। তারা করছেও খুব সুন্দর প্র্যাকটিস। প্রথমে বললাম ফোরহেডটা পরিষ্কার কর, ফোরহেড থেকে আস্তে আস্তে লাইনে আসবি। 3 দিনের মধ্যে অনেকটা ইমপ্রুভ আমার স্টুডেন্টদের কাছে। এটা আমার আগেও হয়েছে, এটা নতুন কিছু নয়। 3 দিন আমি স্টুডেন্টদের চেষ্টা করি সুতো হাতে ধরানো, প্লাস কপালে বসানো, প্লাস লাইন তুলতেও আমি এটা শেখাই স্টুডেন্টদেরকে। যত রকমভাবে শেখানো যায় সেটাই চেষ্টা করি। আর আমার ক্লাস চলাকালীন শুধু প্র্যাকটিসটা নয়, সাথে বলি বাড়িতেও কিন্তু প্র্যাকটিস করতে হবে। বাড়িতে প্র্যাকটিসটা মেন। শুধু যে ক্লাসে করলে প্র্যাকটিসটা করলে তুমি যে সুতো ধরতে পারবে এটা কিন্তু একদমই নয়। আমার স্টুডেন্টরা সে কথা মতো ঠিকই চলে, যেহেতু তারা ঘরেও প্র্যাকটিস করেছে বলে আজকে আমাকে 3 দিনে সুতো ধরতে পেরেছে, এমনকি লাইন্স তুলতে পেরেছে, সেটা আমাকে করে দেখিয়েছে। তো সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তিনজনই একদম নতুন হাতে খড়ি যাকে বলে, সুতো ধরতে পারতো না, সেটা আমাকে 3 দিনে সেটা তারা করে দেখিয়েছে। তো আমিও ভীষণ খুশি হয়েছি তারা যে ফোরহেড তুলতে পারছে, সুতো ধরতে পারছে, লাইন্সও তুলতে পেরেছে। তোমাদের কাছে আমি প্রত্যেকটা ভিডিও শেয়ার করবো, আমি স্টুডেন্টদের কীভাবে কী কাজ করতে পারছে, কতটা ইমপ্রুভ করেছে, তোমরা নিজেরাই দেখে বলবে যে কতটা শিখতে তারা পেরেছে। তো অবশ্যই বলবে যে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর স্টুডেন্টদের আরও আমি ওয়ার্ক নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব।
সাথে আমার প্রোফাইলটাকে ফলো করে রাখো, আমার পেজ ফলো করে রাখো। প্লাস আমি আমার স্টুডেন্ট আবার ক্লাস স্টার্ট করছি, ব্রাইডাল মাস্টার ক্লাস, সেখানেও আমি নিয়ে আসবো স্টুডেন্টদের ওয়ার্ক নিয়ে, তো খুব জলদি। তো সাথে থেকো, পারলে বলবো একটু সাপোর্ট করো। আর যদি নেক্সট ব্যাচ আমার আবার স্টার্ট হবে 3 মাস পর, এটা 3 মাসে ক্লাস থাকে, তো 3 মাসে আবার স্টার্ট হবে, তখন অ্যাডমিশান চলছে, অ্যাডমিশান নিতে পারো। যদি কারো যদি ভালো লেগে থাকে আমার শেখানো, যদি তোমাদের ভালো লেগে থাকে, তো অবশ্যই বলবো আমার সাথে যোগাযোগ করো। আমার প্রোফাইলে নাম্বার দেওয়া আছে।